নমস্কার, আমি Santanu Patra, তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী কোষে দেখি 1.2 একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ quadratic equation with one variable. আজকে আমরা আলোচনা করব চারের দাগের xviii, অর্থাৎ এই অঙ্কটাকে নিয়ে আজকে আমরা আলোচনা করছি। এখানে দেখো x plus a by x minus a আছে, এটার কিন্তু কোনো চেঞ্জ হয়নি, x plus a by x minus এই আছে, এইখানে কিন্তু চেঞ্জ ছিল। এখানে নিউমারেটর আর ডিনোমিনেটরটা কিন্তু আলাদা আলাদা রাশি ছিল, এখানে যেহেতু একই রাশি আছে আমরা এইটাকে এম ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে প্রথমে ওই অঙ্কের মতোই হবে কিছুটা, ধরি x plus a by x minus a equal to m। তাহলে প্রদত্ত রাশি ইকুয়াল টু বা প্রদত্ত রাশি কত হবে, এইখানে জায়গায় এম স্কোয়ার লিখছি, মাইনাস 5m plus 6 সমান হচ্ছে 0। এইখান থেকে এই 6কে আমরা এই 5 করার চেষ্টা যদি করি তাহলে হবে m square minus 3m হবে, মাইনাস 2m হবে, তার মানে 5m হয়ে গেল, প্লাস 6 সমান 0। এই দুটো থেকে m common যাচ্ছে, তাহলে পড়ে থাকছে এইখানে m minus 3, আর এই দুটো থেকে মাইনাস 2 কমন যাবে, তাহলে পড়ে থাকছে m minus 3 সমান 0। অর এই m minus 3 m minus 3 হবে m minus 3 into m minus 2 সমান 0। আমরা এখানে লিখব যে দুটি রাশির গুণফল, দুটি রাশির গুণফল শূন্য হলে তারা পৃথক পৃথকভাবে শূন্য হবে। দেয়ারফোর হয় m minus 3 সমান 0 হতে পারে, আর এইখান থেকে আমরা m সমান 3 বলতে পারি, নতুবা m minus 2 সমান 0 হতে পারে, আর m সমান আমরা 2 বলতে পারি। এরপর দেখো m এর মান বসিয়ে পাই, এ কথাটা তোমরা লিখতে পারো, m এর মান বসিয়ে পাই কি হবে, m এর মানটা আমরা ধরেছিলাম x plus a by x minus a, এটা সমান কত হচ্ছে, এটা সমান 3 লিখতে পারি, আর এই দিকটা তো same x plus a by x minus a সমান আমরা 2 লিখতে পারি। আর এটাকে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করছি, 3x minus 3a সমান হচ্ছে এক্স প্লাস এ, আর এই এক্সগুলোকে একদিকে নিয়ে আসছি, 3x minus x আর এ, এই মাইনাস থ্রি এটা এইদিকে এলে হবে plus 3a, or 2x সমান হচ্ছে 4a, or x সমান আমরা বলছি 4a by 2, তাহলে 2 2 যা 4, আর এক্স সমান হচ্ছে আমাদের 2a। এইখানে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করছি, 2x minus 2a সমান হচ্ছে x plus a, or 2x minus x সমান হচ্ছে a plus 2a, or x সমান হচ্ছে 3a, x সমান হচ্ছে 3a। অতএব নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান x সমান 2a comma 3a answer. ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। তোমাদের মধ্যে যদি নতুন তোমরা কেউ থেকে থাকো তাহলে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। ধন্যবাদ।